এই যে এটা স্টেশন, রেলওয়ে স্টেশন। এখন বাজে 11:45। এখানে যতগুলো ছেলে মেয়ে বসে আছে, ওই পাশে দেখতে পাচ্ছ একসাথে কতজন আছে দাঁড়িয়ে, 4-5 জন। ওরা, এই ছেলেটা, সবগুলাই। সবাই আমরা এসেছি পরীক্ষা দেওয়ার জন্য, সব বসে আছি। ট্রেনটা ডিলে। আমি যাচ্ছি কিছু স্টুডেন্টদের কাছে, কতজন আছে পরীক্ষার জন্য তৈরি বসেই আছে, এখান থেকে জিজ্ঞেস করছি কিছু জন। কোত্থেকে এসছো ভাই তুমি?
আমি তো এসেছি মালদা ডিস্ট্রিক্ট, গাজল আমার থানা, রায়রাম চক আমার গ্রাম। এখান থেকে এক্সাম দেওয়ার জন্য। কিন্তু আমরা এই যে ট্রেনটাতে যাব সেই ট্রেনটা বালুরঘাট, এটা হচ্ছে একলক্ষী স্টেশন।
এটা কোন স্টেশন?
যে ট্রেনটাতে যাব সেটা হচ্ছে বালুরঘাট এক্সপ্রেস, ফারাক্কা এক্সপ্রেস। সে ট্রেনটা বালুরঘাট থেকে ছাড়বে, কিন্তু সেখান থেকেই ডিলে।
ট্রেন নম্বরটা মনে আছে?
ট্রেন নম্বর হচ্ছে 15733। এটা হচ্ছে ট্রেন নম্বর, কিন্তু সেখান থেকেই ট্রেনটা ডিলে করেছে। আমরা স্টেশন মাস্টারকে যাচ্ছি, বলছি, তারা কোনো রেসপন্স দিচ্ছে না, এই আসবে এই আসবে, এত লেট। আমরা এখন এক্সামের জন্য প্রস্তুতি নিয়েছি, যাব, কিন্তু সেখানে আমাদের রেলওয়ে আরআরবি রেলওয়ে এক্সাম আছে, আমরা যাচ্ছি পাটনা।
কিসের এক্সাম আছে? কোথায় যাচ্ছ? কি ডিপার্টমেন্ট আছে?
ডিপার্টমেন্ট নার্সিং সুপারিনটেন্ডেন্ট ডিপার্টমেন্ট।
ও,
কিন্তু আমরা সেকেন্ড শিফট এক্সাম, কারো ফার্স্ট শিফট এক্সাম ছিল, তারা ধরলে 7টার সময় তাদের গেট মানে ক্লোজ হয়ে যাবে, তারা তো চলে গেছে। আমাদের ধরলে 11টা দিয়ে গেট ক্লোজ হয়ে যাবে, আমরা যদি সেখানে গিয়ে না পৌঁছাতে পারি তাহলে কেমন হবে বিষয়টা? আমরা এত জার্নি করে।
তোমাদের টিকিট কিছু করা আছে?
হ্যাঁ, টিকিট করা আছে তো, টিকিট আমাদের মোবাইলে আছে, এই তো টিকিট।
টিকিটটা একটু দেখাবে? কোনো অ্যাডমিট কার্ড বা ই কল লেটার কোনো কিছু?
হ্যাঁ, সবই আছে। এই তো এখানে আছে আমাদের অ্যাডমিট কার্ড, ই কল লেটার। এটা হচ্ছে আমাদের ই কল লেটার। আমার
কোথায় এটা এক্সামটা?
এক্সামটা হচ্ছে বিহার পাটনা।
আমারও তো পাটনায় পড়েছে। আমার দানাপুর নামে একটা রেলওয়ে স্টেশন আছে। তোমারটা কোথায়?
আমার হচ্ছে রাজেন্দ্র নগর টার্মিনাল, এটা মানে নিয়ারেস্ট স্টেশন, ওখানে পড়েছে আমার।
ও, হ্যাঁ, এটা কোথায়?
দানাপুর।
ঠিক, এই যে এটা হচ্ছে স্টেশন, একলাখি রেলওয়ে স্টেশন। এখন বাজে, আজকে আমরা সন্ধ্যা 6টার সময় বেরিয়েছিলাম। পাটনাতে এক্সাম ছিল, আর ফর্ম ফিল আপ করেছিলাম আমরা অনেক দিন আগেই, তো এতদিনে সেটার ই কল লেটার এসেছিল, তার জন্য আমরা সন্ধ্যা 6টার দিকে এসেছি। এটা হলো একলাখি স্টেশন। এখান থেকে আমরা সন্ধ্যা 6টার দিকে এসে বসে আছি। এই টাইম পিছোচ্ছে পিছোচ্ছে, এখন পর্যন্ত কোনো ট্রেন আসলো না।
New Farakka train.
আর 15733 ট্রেনটা এখন পর্যন্ত 5 ঘন্টা 6 ঘন্টা মতো ডিলে করেছে। এখন পর্যন্ত কোনো অস্তিত্বই নেই, কখন আসবে সেটাও বলতে পারছে না এখান থেকে স্টেশন মাস্টাররা। এখন জিজ্ঞেস করছি কয়েকজন, আমরা এখানে অনেকজনই আছি, মালদাতেও অনেক বন্ধুরা আছে বসে, জানি না ওখানে কতজন বসে আছি। আমরা এখানে প্রায় আছি 15 থেকে 17 জন। দেখাচ্ছি আমি সবাইকে আস্তে আস্তে। করছি সেটা এখন পর্যন্ত ওখানেই দাঁড়িয়ে আছে, টাইম তো চেঞ্জ করতেই আছে,
দেখতে পাচ্ছেন যদি।
এই যে রিফ্রেশ করে এটাই হচ্ছে আমাদের ইন্ডিয়া, ডিজিটাল ইন্ডিয়া। আর এই হচ্ছে আমাদের রেল সার্ভিস, ইন্ডিয়ার রেল সার্ভিস। এতগুলো স্টুডেন্ট বেকার হয়ে বসেছিল, ভাবছিল, কেউ আশা করেছিল যে হয়তো এক্সাম দেওয়ার পর হয়তো সাকসেস হব, আর সব সাকসেসে জল ঢেলে দিল আমাদের রেলমন্ত্রী। করছে, যদি রেল ঠিকঠাক মেনটেন না করতে পারে তো ওকে ইস্তফা দেওয়া উচিত। আমি তাকেই বলছি, অশ্বিনী বৈষ্ণবকে, এত সুন্দর রেল সার্ভিস দেওয়ার জন্য। এতগুলো স্টুডেন্ট সব ঘুরে গেল এখান থেকে। খুব দুঃখজনক ব্যাপার। সবাই প্রিপারেশন নিয়েছিল, পড়াশোনা করেছিল ভালো করে, অবশ্যই ভালো পরীক্ষা দিয়ে আসতো। আজকে এই রেল সার্ভিসের জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে আমাদের রেলমন্ত্রী। আজ আমার ফার্স্ট এক্সাম দেওয়ার ছিল, ফার্স্ট ইন্টারভিউ, যেটা আমি এবার প্রথম এসেছিলাম। আমি এক্সাম যতটা দিতাম তার থেকে আমি ইন্টারেস্টেড ছিলাম যে ফার্স্ট আমার এক্সামটা কেমন হবে, অভিজ্ঞতা নেওয়ার জন্যই আমি যাচ্ছিলাম, প্রিপারেশন জানিয়েছিলাম, নিয়েছিলাম। তো ফার্স্টের দিকে আমার সাথে এরকম ধোকা। তো হয়তো আমাদের বেকারত্ব বেশি থাকার কারণ হলো আমাদের ইন্ডিয়া সরকারের জন্য, হয় কিছু না কিছুতেই আটকে দিচ্ছে। যেমন আজকে আমাদের রেল ডিপার্টমেন্ট থেকে রেল সার্ভিসের কারণেই আমাদের কিন্তু এক্সামটা ছুটে যাচ্ছে। আমাদের এমন কোনো যাতায়াত পথ নেই যে আমরা এখান থেকে যাতায়াত করবো অন্য রুট ধরে, অন্য কিছু প্ল্যান করে। আমাদের এখান থেকে যাওয়ার মতো কিছুই নেই। এখন পর্যন্ত আমাদের দেখাচ্ছে ট্রেন ঠিক আসবে, 1 ঘন্টা হোক 2 ঘন্টা হোক যখনই হোক আসবে, কিন্তু সেটা না, সময়ের সাথে আমাদের ম্যাচ হচ্ছে না সঠিক। ওখানে এখন যদি ট্রেন ঢুকেও যায়, ওখানে ঠিক আমি ক্লোজিং টাইমটা হচ্ছে আমাদের 12টা 15, আর এন্ট্রি টাইম হলো 11টা 15 মতো। তো টাইম কোনো মতেই ম্যাচ হচ্ছে না। এখন বাজে 12টা 14। আমরা এখন পর্যন্ত স্টেশনে ওয়েট করছি, দেখা যাক কতদূর কী হচ্ছে। আমি এ তো দেখলাম, তারপর আরও অনেকেই বসে আছে এখানে, দেখাচ্ছি তোমাদেরকে সবগুলাই। তোমরা কি কারণে এসছো দাদা?
এই
আমরা এক্সাম দেওয়ার জন্য ছোটোর সময় থেকে বসে আছি। ফারাক্কা এক্সপ্রেসের কোনো এখন পর্যন্ত খবর নেই।
বাড়ি কোথায় তোমাদের?
আমাদের বাড়ি মহারাজপুর।
আর তোমার?
আমার বাড়ি মহারাজপুর।
সেম জায়গা থেকে।
হ্যাঁ।
এখানে অনেক স্টুডেন্ট ছিল, ফার্স্ট শিফটে যারা ছিল তারা তো চলে গেছে, ওদের তো কোনো খবরই নাই, টিকিট ক্যান্সেল ট্যান্সেল করে দিয়েছে সব। এখন আমাদের থার্ড শিফট এক্সাম, ওটাও আমরা দিতে পারবো না, তার কোনো ভরসা নেই।
এক্সাম কোথায়?
এক্সাম পাটনা।
পাটনা নিয়ারেস্ট কোথায়? নিয়ারেস্ট স্টেশন পাটনাই?
হ্যাঁ, সেন্টারের নাম উদয়নী এডুটেক লিমিটেড, এরকম কিছু একটা আছে পাটনাতে।
হ্যাঁ, তোমাদের টিকিট কনফার্ম ছিল?
টিকিট কনফার্ম আছে।
হ্যাঁ, টিকিট তো কনফার্ম আছে।
আগেই করেছিলে না তৎকাল?
হ্যাঁ, আগেই করা ছিল 10 দিন আগে।
হ্যাঁ, 7-10 দিন আগে থেকে করা ছিল।
তোমাদের টিকিটটা শো করাতে পারবে?
হুম।
এদের দুটো টিকিট এখানে, দুটো না তো এখানে দেখতেই পাচ্ছেন পাঁচজনের ছিল এখানে টিকিট, পাঁচজনের মধ্যে তিনজনের শিফটিংটা ম্যাচ হচ্ছিল না হয়তো টাইমে, সে কারণে ক্যান্সেল করে ওরা চলে গেছে।
করে দিই।
এনারা দুজন এখানে বসে আছে। আর দাদা, তোমাদের ইয়ে হবে না, ই কল লেটার বা কোনো কিছু?
হ্যাঁ, কলেজ আছে।
ওটা একটু দেখাবে।
এই তো আমরা দুজনের কলেজে। এইটাও।
এই যে দেখতেই পাচ্ছেন আমাদের ইন্ডিয়ার রেল ব্যবস্থা এত সুন্দর, সে কারণে সবাই মিলে এখন রাত 12:25।
এমনকি স্টেশন মাস্টারকে কোনো কিছু জানতে গেলে কোনো কিছু বলতে পারছে না, বলছে আমরা কোনো কিছু জানি না, কোনো কিছু বলা যাবে না।
এখানে অবশ্য স্টেশন মাস্টারদের দোষ নেই, ওদের কনফার্মেশন আসে উপর থেকে সেটাই।
কিন্তু কি হয়েছে সেটা তো বলতে পারবে, কোনো কিছু বলছে না।
কিন্তু এটা আমাদের সম্পূর্ণ দোষটা তুমি কাকে দিতে চাও? সেটা রেলমন্ত্রী অবশ্যই।
অবশ্যই সেটা রেলমন্ত্রী।
অবশ্যই সেটা বলতে।
আমরা এখন পাটনাতে পৌঁছেছি। রাত্রি 1:30টার সময় ট্রেন ছেড়েছিল, এখন আমরা পাটনাতে পৌঁছেছি। এখন পর্যন্ত ট্রেন এখানেই দাঁড়িয়ে আছে। আর টাইম আমাদের ক্লোজিং টাইম হলো 12:15, এখন 12:09। আমরা এখনও পাটনা স্টেশনেই আছি।